কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে, হাটে বেচা কেনাও ভালো।
আচ্ছা, হাটে বেচা কিনা কেমন? আচ্ছা, আমরা চলে আসলাম হাটে, আপনার বাড়িতে প্রোগ্রাম করি, তো এই সপ্তাহে চলে আসছি হাটে।
হ্যাঁ,
কয়টা কালেকশন করছেন এই সপ্তাহে?
এই সপ্তাহে হাটে আছে সাতটা।
সাতটা।
হ্যাঁ,
আচ্ছা, সাতটা কি বড় মহিষ নাকি ছোট মহিষ?
সাতটাই বাচ্চা, সাতটাই বাচ্চা।
সাতটাই বাচ্চা।
হ্যাঁ, বকনা দুটি আছে,
আচ্ছা, বকনা আছে নাকি ষাঁড়? সব দুইটা বকনা আর সবগুলো ষাঁড়।
সবগুলো সার।
আচ্ছা, চলেন এক এক করে মহিষগুলো দেখি।
আচ্ছা আচ্ছা,
না না কাকা, এক নাম্বার সিরিয়ালে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের বাচ্চা?
এগুলো মুরাদাত।
আচ্ছা, মুর্রা জাতের বাচ্চা।
হ্যাঁ,
মুর্রা জাত মুর্রা জাতের বাচ্চা চেনার উপায়টা কি?
মুরাদাতের বাচ্চা চেনার উভয় চামচা গুলো পাতল, শিংটা বাঁকানো, গলাটা চেকন, এগুলো এগুলো শিং এখনো বাঁকানো হয় নাই, হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে ছোট বাচ্চা তো, আর একটু বড় হলে বাঁকানো হবে।
হ্যাঁ হ্যাঁ, বাঁকানো হবে।
আচ্ছা, যে প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
এটার বয়স দশ মাস।
দশ মাস।
হুম,
আচ্ছা, দশ মাস আর কতদিন পালন করলে হিটে আসবে?
আর ধরো আট দশ মাস পারলে পারে হিটে এসে যাবে।
আর আট দশ মাস পারলে হিটে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এই এই বাচ্চাটা যদি কেউ নেয় দামে রাখছেন কেমন?
এ জোড়ায় দাম হবে তারা।
জোড়ায় দাম।
হ্যাঁ, জোড়ায়।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
এটার বয়স ওই দশ মাসই।
দশ মাসই। এটাও তো মুর্রা জাতের বাচ্চাই না?
এটা এটা রানী জাত।
এটা রানী জাত।
হুম,
আচ্ছা, এটারও দশ মাস বয়স।
এটারও দশ মাস বয়স।
জোড়া আকারে যদি কোনো দর্শক ভাই নেয় কত দাম রাখবেন?
এ জোড়ার দাম চাচ্ছে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, তারপরে কি কথা বলতে পারবে? হালকা হালকা কথা বলে এই মহিষ জোড়া নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, চলেন পরের পরের গুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এটাই না
ভাই রে,
কাকা? তিন নাম্বার সিরিয়ালে আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ষাঁড় বাচ্চা, এটা রানী জাত।
এটা রানী জাতের ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স সাত মাস,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? সাত মাস। আচ্ছা, সাত মাস বাচ্চাটা কিন্তু সাত মাসে অনেক বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে হলো ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, দামাদামি করতে পারবে কি?
দামাদামির সুযোগ নাই এটা।
এটার দামাদামির সুযোগ নাই।
না,
আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর একটি বাচ্চা, দর্শক ভাইরা চাইলে আপনার কাছ থেকে নিতে পারে। আচ্ছা, চলেন পরেরটা দেখি। কাকা, তিন নাম্বার সিরিয়ালে আরো একটি বিগ সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের?
এগুলো মুরা জাত, অরিজিনাল মুরা।
এটা মুর্রা জাতের।
হ্যাঁ,
আচ্ছা, মুর্রা জাতের। এটার বয়স কেমন? প্রথম যেটা দেখতেছি
এগুলোর বয়স ধরেন বারো তেরো মাস করে হয়েছে।
বারো তেরো মাস। এই প্রথম যেটা দেখতেছি এটা বারো থেকে তেরো মাস বয়স।
হ্যাঁ, বারো থেকে তেরো মাস বয়স।
আচ্ছা, দ্বিতীয় যেটা দেখতেছি এটার
এটারও ওইরকমই বারো থেকে তেরো মাস বয়স।
তেরো মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চা জোড়া যদি জোড়া আকারে কেউ নেয় কত দাম রাখবেন?
এ জোড়া দাম নেবো হলো পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। দামাদামের কি সুযোগ আছে?
না, দামা দামের কোনো সুযোগ নাই, না, একদম।
দামাদামের সুযোগ নাই, একদম। আচ্ছা, চলেন পরের জোড়া দেখি।
আচ্ছা,
কাকা, চার নাম্বার সিরিয়ালে আরো এক জোড়া বিগ সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এ জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রানী জাত।
রানী জাত।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
এ বয়স দশ মাস করে হয়েছে, দশ মাস বারো মাস।
দশ মাস।
হ্যাঁ, এটা বারো মাস বয়স।
আচ্ছা, দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছি এটার বারো মাস।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা মানে একটু ছোট বড় আছে।
একটু ছোট বড় আছে।
আচ্ছা, দামে রাখছেন কেমন এই জোড়ার?
এ দুটোর দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার,
দুই লক্ষ বিশ হাজার। দুইটাই তো ষাঁড় মহিষ।
দুটোই সার মোষ।
আচ্ছা, হালকা কি কথা বলতে পারবে এই জোড়ার?
হ্যাঁ, এটা বলা বলি সুযোগ আছে, হ্যাঁ নিতে পারবে।
হালকা কথা বলে এই জোড়া নিতে পারবে। আচ্ছা।